এত সেন্টিমিটার বাই এত সেন্টিমিটার গর্ত করতে হবে, এত ফিট বাই এত ফিট গভীরতা লাগবে, 20 কেজি গোবর দিতে হবে, জিঙ্ক, বোরন, ফসফেট, পটাশ সব দিয়ে আপনি কি পেঁপে চাষ করবেন। এই তথ্যটা আমি মনে করি ভুল। পেঁপে লাগাতেই এক বিঘা মাটিতে 10 থেকে 15 হাজার টাকা একটা বাড়তি খরচ করায়, যেটা আসলে কোনো প্রয়োজনই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেক ধোঁয়াশার মধ্যেও পেঁপে লাগার অনেক সিস্টেম আপনাদেরকে দেখা হয়েছে। আমরা সবসময় ভিন্নতা পছন্দ করি, ভিন্নভাবে আমরা পেঁপের দূরত্ব নিয়ে অনেক সময় অনেক ভাইয়ের দ্বিধাদ্বন্দ্ব অনেক কৃষকের থাকে, সেটা হলো কত ফিট বাই কত ফিট লাগাবো। আমরা এই দিক দিয়ে লাগাচ্ছি 5 ফিট, এই দিক দিয়ে দিছি আমরা 4 ফিট, 5 ফিট বাই 4 ফিট। এবং লাগাতে আমরা কি কি দিব এটা আপনারা বলছেন। এখানে এটা কিন্তু গ্রোজিন, প্রিয় দর্শক, এটা গ্রোজিন দিছি আর এটা ভার্মি কম্পোস্ট। আর আমরা এখানে ইয়া দিয়ে পানি দিয়ে দিছি। এইভাবে এটাকে আমরা মিক্স করে কিছু মাটি নিব। এই যে হয়ে গেল। আমরা এখানে দুইটা করে চারা বসিয়ে দেবো। একটু মাটিটা দিচ্ছি কিছু ভার্মি কম্পোস্টটাকে যাতে হয়। এই যে হয়ে গেল। এর আগে আপনারা যে ভিডিওগুলা বা আমাদেরকে যে কৃষি তথ্যবিদেরা তথ্য দিত, এত সেন্টিমিটার বাই এত সেন্টিমিটার গর্ত করতে হবে, এত ফিট বাই এত ফিট গভীরতা লাগবে, 20 কেজি গোবর দিতে হবে, জিঙ্ক, বোরন, ফসফেট, পটাশ সব দিয়ে আপনি কি পেঁপে চাষ করবেন। এই তথ্যটা আমি মনে করি ভুল। কেন? একটা নবজাতক শিশুর জন্য যেমন আপনি কোরমা, বিরিয়ানি, মাংস, দুধ, ডিম, দই ভেড়ার কাছে নিয়ে যা যদি রাখেন, এই সোলটা যেমন এই খাবারটা তার জন্য ক্ষতিকর। আমাদের একটা পেঁপের চারা, ছোট্ট একটা চারা, আপনি দুনিয়ার সব কিছু দিয়ে এখানে এই চারা কাটা লাগাতে বলেন, এটা একটা বাড়তি খরচ, গর্ত করা। আমরা একজন লোকই জহরের আগেই আমরা দ্রুত লেটেস্ট মডেল, লেটেস্ট দুনিয়া, প্রযুক্তির যুগে আর এই সনাতন পদ্ধতি না, আমাদেরকে পেঁপে লাগাতেই এক বিঘা মাটিতে 10 থেকে 15 হাজার টাকা একটা বাড়তি খরচ করায়, যেটা আসলে কোনো প্রয়োজনই নেই। তাই আমি মনে করি এইভাবে আপনারা কোদাল দিয়ে একটা মাটিটা একটু হালকা তুলে নিচ্ছি, নিয়ে এখানে ভার্মি কম্পোস্ট দিছি। আমরা এখানে দুটা গাছ নিয়ে এলে আমরা লাগারও একটা ভিডিও দিব কিভাবে আমরা লাগাই। এটাই ছিল আমাদের আজকের ভিডিও, যে কোনো জটিলতা নাই, কিন্তু গাছগুলা লাগাতে আপনারা প্রিয় দর্শক একটু যদি লক্ষ্য করেন, এই 4 ফিট থেকে এই 4 ফিট যেটা দিছি, এখানে গ্যাপ রাখছি। এই গাছটা যদি আপনি লক্ষ্য করেন, এটা এই 4 ফিটের মাঝখানে দিছি। দেখেন এই দুটা যে পাশে রাখছি, এটা এর মাঝখানে রাখছি, যাতে করে এই গাছটার এগুলা এই সাইডে আসে, এই দুটা গাছের ডালপালাগুলো যেন সাইডে। আমরা কৃষিকে সবসময় ভিন্নতা, ভিন্নভাবে ভিন্ন কিছু করার চেষ্টা করি। একটাই কারণ, সেটা হলো একই প্রযুক্তি, একই টেকনোলজি আমরা যদি বারবার ব্যবহার করি তাহলে কৃষির কোনো উন্নতি হবে না। বাপদাদার আমলে আপনারা বীজ ফেলাছেন কাদোতে, আমরা কোকোপিটে ফেলে আপনাদেরকে ভিন্নতা প্রমাণ করে দিছি। এই পেঁপে চাষও আমরা সম্পূর্ণ টেকনোলজিটাই আলাদা করব। আপনারা এই সার দিয়ে, গোবর দিয়ে গর্ত করে 25 দিন ফেলে রাখতে হবে, এই দুনিয়া আর নাই। আমরা অতি সহজে সুন্দরভাবে কম খরচে প্রযুক্তি ব্যবহার করে কৃষিকে এগিয়ে নিতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই প্রিয় দর্শক, আমরা আজকে যে পেপার মাটিটা তৈরি করলাম, এটা আরো একটা যদি আপনাদেরকে দেখাই, একটু দেখেন আপনারা, বুঝে অনেক সময় না বুঝে, কারণ এখানে আমরা ভার্মি কম্পোস্ট দিছি, পরিমাণ বলবেন যার যেটুকু হয়। ভার্মি কম্পোস্ট যদি একটা গাছে আপনি 25 কেজিও দেন আপনার ক্ষতি করবে না, কিন্তু আপনি যদি গোবর 1 কেজি দেন, গোবরে অসংখ্য ব্যাকটেরিয়া থাকে, একটা পেপার গাছের শিকড়গুলা সাদা থাকে, এই ব্যাকটেরিয়াটা যখন আক্রমণ করে গাছ হলুদ হয়ে যায়, আপনারা তখন বলেন যে এটাতে ব্যাকটেরিয়া ধরেছে বা ই হয়েছে সে হয়েছে। আসলে কোনো কিছুই নয়। আমরা শোধন করা একটি ভার্মি কম্পোস্ট দিছি, এখানে কিছু জিঙ্ক ব্রোন এবং দানা ঔষধ দিছি যাতে জিঙ্কের ঘাটতি না থাকে। আমরা কোনো রাসায়নিক সার আমাদের কৃষি ফার্মে আমরা ব্যবহার করি না, আপনারা অবগত আছেন। আমরা সবসময় রাসায়নিক সার এবং কীটনাশক থেকে দূরে থাকতে চাই, কারণ আমাদের একটা মুনাফার যে অংশটা সেটা এখানে যায়। আর রাসায়নিক সার আমাদের গাছের দ্রুত এই মাটিটাকে জালে দিবে। আপনার যদি জৈব সার থাকে এখানে, তাহলে কিন্তু কখনোই মাটিটা একদম উদ্ভিদের অনুপযোগী করবে না। কিন্তু আপনি এখানে যখন নাইট্রোজেন, ডিএপি, পটাশ, ফসফেট দেবেন, তখন মাটিটা দ্রুত গতিতে শুকিয়ে যাবে। এবং আমরা মাটিটাতে কিন্তু রস করে নিছি এই স্পিরুলিনার সাহায্যে, যাতে করে এই গাছটা লাগার সাথে সাথেই আমরা এবারকে কিন্তু কাপ করি নাই। আমরা যখন যেটা করি এটার বিপরীতে একই পদ্ধতি, একই টেকনোলজি, একইভাবে আমরা কোনো সময় কোনো কিছু করি না। এবছর ড্রেন কেন করি নাই, এবার আমরা গাছটা একটু নিচে রাখবো, উপরে ড্রেন করলে গাছটা উপরে উঠে এবং শিকড়টা মাটি ভেদে সবসময় প্রবেশ করতে পারেন। তাই আমরা করছি কি যে নিচে একবার মাটির লেভেলে আমরা লাগাবো। এটাই ছিল আজকে আমাদের পেঁপা মাটি প্রস্তুত বা যেভাবে আমরা লাগাই এটা। আর এরপরে যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি কিভাবে আমরা এখানে পেঁপার গাছ দেব সেটা দ্বিতীয় ভিডিওতে থাকবে। আমরা ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো দেওয়ার পিছনে একটাই কারণ, আপনারা যারা বোঝেন। আর মোবাইলের সার্ভিস আমরা দিতে পারতেছি না, আসলে আমরা বহুমুখী কাজের সাথে জড়িত হয়ে যা, এই যে এখন ভিডিওতে আছি, ফোনটা কিন্তু সাইলেন্ট করতে বাধ্য হলাম। তাই আপনাদেরকে বলবো আমাদের ভিডিওগুলো দেখেই আপনারা এই টেকনোলজি, আমরা এমন জটিল কোনো কথা বলি না। আর আল্লাহ পাক কৃষিটাকে এত জটিল করে নাই, গ্রামের খেটে খাওয়া অশিক্ষিত মূর্খ রহিম করিমের জন্য কৃষি, এই জন্যেই কৃষিটা সহজ। আপনারা জটিলতা কখনোই মনে করবেন না। এইভাবে আপনারা মাটি তৈরি করে নিয়ে এখানে পেঁপের চারা বসে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।